তো অবশেষে শফিক জেলে গেল। তো
এই মুহূর্তে সব থেকে বড় খবর, এক জনপ্রিয় ফেসবুক চ্যানেলের সকলের জনপ্রিয় এক নাবালক হিরো সহ আরো একজনকে গ্রেফতার করল রেজিনগর।
আপনারা সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। একটা হোটেলে ধরা পড়েছিল, রেজিনগর থানার পুলিশ ওনাকে অ্যারেস্ট করে। তো আমরা তো বিষয়টা জানতাম না, সোশ্যাল মিডিয়াতেই আমরা দেখতে পেলাম। তো এই বিষয়টা তোমরা কি জানো বা না জানো সেটা আমরা জানি না। অবশেষে শফিক জেলে গেল। তো ভিডিওটা আপনারা দেখুন, বেশি বেশি করে শেয়ার করুন। পল্লীগ্রাম চ্যানেলের নয়নের মণি, যাকে দেখে অনেক বাচ্চারা শেষ হয়ে গেছে, সেই শফিকের কথাই বলছি। অনেক বাড়ির ফ্যামিলির বাচ্চারা শেষ হয়ে গেছে শফিকের ভিডিও দেখে দেখে। আমার মতামত আমি দিচ্ছি না, আপনারা অবশ্যই জানাবেন।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, এক জনপ্রিয় ফেসবুক চ্যানেলের সকলের জনপ্রিয় এক নাবালক হিরো সহ আরো একজনকে গ্রেফতার করল রেজিনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, নদিয়া জেলার থানারপাড়া থানা এলাকার এক জনপ্রিয় নাবালক হিরো মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকার এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার। ওই নাবালক হিরো সহ তার সহযোগী আরও একজনের বিরুদ্ধে লিখিত অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে নদিয়া জেলার বাহাদুরপুর এলাকায় একটি হোটেল থেকে গ্রেফতার করে ওই নাবালক সুপারস্টার হিরো ও তার সহযোগীকে। তৃতীয় নাবালক হিরো ও তার সহযোগীকে বুধবার বহরমপুর আদালতে তোলা হয়। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। তবে এই ঘটনায় জনপ্রিয় নাবালক হিরো গ্রেফতার হয় আলোড়ন সৃষ্টি হয়েছে দুই জেলায়।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। তাই আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন তাহলে আমার কি হবে?
হুম
সেই নাকি আমার মেয়ের বান্ধবীর কাছ থেকে ফোন নিয়ে সেই নম্বরটা, তাহলে এবার ফোন করে আমার মেয়ে বলে যে পাত্তা দেয় না। আমি ছেলে মানুষ, আমার মেয়ে সতেরো বছর বয়স, যে আমাকে বলে মা আমাকে উনি ফোন করে, তা কে ফোন করে? তা বলছে মা কি জানি, নামও বলে না কথা বলে না। তারপরে আবার ফোন করে, তখন বলে এখন কি করে জানলাম সেটা ও কিন্তু আবার হোয়াটসঅ্যাপে না ফেসবুকে যায় তখন জানতে পারে।
হুম
তখন ও ভিডিও কল করে দেখায় আমার মেয়েকে যে দেখো আমাকে পাত্তা দিচ্ছ না, আমার পেছতে হাজার হাজার লাখ লাখ মেয়ে পড়ে থাকে আর তুমি আমাকে পাত্তা দিচ্ছ না, তাই বলে।
হুম হুম
তখন আমার মেয়ে বলে যে না আমার পাঁচটা বোন একটা ভাই, আমি গরিব মানুষ, তুমি ফেসিলিটি মানুষ, বড়লোক মানুষ, আমার সাথে তোমার সম্পর্ক হবে না। তা বলে প্রেমে কোনোদিন গরিব বড়লোক হয় না, আমাকে তোমার পছন্দ, আমি তোমাকে বিয়ে করব। বিয়ের প্রস্তাব যখন দেয় তখন আমার মেয়ে ফেব্রুয়ারি মাসে তখন ও কিন্তু আসা যাওয়া হয় দিয়ে, হ্যাঁ আমার বাড়ি আসে, সেই দিন ওর বাড়ি আসে, ওর বাড়ি থেকে আমার বাড়ি আসে, আমার বাড়িতে এসে খাওয়ান দান করে যায়।
আপনাদের বাড়ি আসে, তাই তো?
আমি বলি তোমার যদি বিয়ে করারই মন।